প্রিয় দিনী ভাই ও বোনেরা, মানবদেহ সম্পর্কে আমাদের প্রতিটি মানুষকে জানা দরকার। আমার এই চ্যানেলের সাথে থাকুন এবং যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, মানবদেহ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এক নম্বর, আমাদের দেহের রক্তে একটি সমুদ্রের সমপরিমাণ লবণ রয়েছে। দুই নম্বর, দৈনিক আমাদের হৃৎপিণ্ড একশতবার করে আমাদের দেহে রক্ত ঘুরিয়ে ফিরিয়ে প্রবাহিত করে। তিন নম্বর, আমাদের চোখের একটি পাপড়ি একশত পঞ্চাশ দিন বেঁচে থাকে, এরপর নিজে থেকেই ঝরে পড়ে। চার নম্বর, আমাদের চোখের ওপর ভুরুতে পাঁচশোটি লোম রয়েছে। পাঁচ নম্বর, একশত বিলিয়ন এর অধিক নার্ভ সেল নিয়ে আমাদের দেহ গঠিত। ছয় নম্বর, মানুষ চোখ খুলে হাসি দিতে পারে না। সাত নম্বর, পাথর থেকে মানুষের দেহের হাড় চার গুণ বেশি শক্তিশালী। আট নম্বর, আমরা যখন খাবার খাই আমাদের মুখে সে খাবারের স্বাদ দশ দিন পর্যন্ত থাকে। নয় নম্বর, মানুষ হাঁটুর ক্যাপ ছাড়া জন্মগ্রহণ করে এবং তা দুই থেকে ছয় বছর পর্যন্ত দেখা যায় না। দশ নম্বর, মানব শিশু বসন্তকালে দ্রুত বৃদ্ধি পায়। এগারো নম্বর, আমাদের চোখ সবসময় একই রকম থাকে, কিন্তু কান ও নাক বৃদ্ধি পাওয়া কখনোই থেমে থাকে না। বারো নম্বর, আমরা জন্মগ্রহণ করি তিনশো হাড় নিয়ে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে দুইশত ছয়টি হাড় থাকে। তেরো নম্বর, আমাদের মাথার খুলি ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন হাড় দিয়ে তৈরি। চোদ্দ নম্বর, আমাদের হাতের নখে যেই পদার্থ আছে ঠিক সেই পদার্থ দিয়ে আমাদের চুল তৈরি হয়ে থাকে। ফলে হাত এবং চুল উভয়ই একই জিনিস, তবে দুইটির ঘনত্ব আলাদা। পনেরো নম্বর, অবাক হবেন না, আমরা যখন হাসি দিই তখন আমাদের শরীরের ভিতর সমস্ত ধরনের কাজ বন্ধ হয়ে যায়, এমনকি হার্টবিটও থেমে যায়। ষোলো নম্বর, মানুষের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি কি জানেন? এটা হচ্ছে জিহ্বা। সতেরো নম্বর, একজন সুস্থ স্বাভাবিক মানুষ প্রতিদিন ছয়বার বাথরুমে যায়। আঠারো নম্বর, আমাদের মুখ থেকে পেটে খাদ্য পৌঁছাতে মাত্র সাত সেকেন্ড সময় লাগে। উনিশ নম্বর, প্রাপ্তবয়স্কদের থেকে শিশুদের মুখে যে কোনো খাবারের স্বাদ থাকে বেশি। বিশ নম্বর, মানুষ হাসি দিলে যে বাতাস বের হয় তা প্রতি ঘন্টায় একশো মাইল গতিতে বাহির হয়। একুশ নম্বর, আমাদের দেহের সবচেয়ে বড় হাড় পাঁজর।
বাইশ নম্বর, আমাদের শরীরের ক্ষুদ্রতম হাড় হলো কানের হাড়। তেইশ নম্বর, রাতের তুলনায় সকালে আমাদের দেহ লম্বা হয় দ্রুত। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা মানব দেহ সম্পর্কিত আলোচনা শুনলেন। যদি ভালো লাগে আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করুন।